জাকির, আমি বিয়ে করতে যাচ্ছি। কার সাথে বিয়ে? ওটা তোমার বিষয় নয়। আমার জীবনসঙ্গী খুবই ভালো মানুষ। 5 বছর আগের ঘটনাটা নিয়ে তোমার বলার কিছুই নেই? আমার কিছু বলার নেই, তুমি আর আমাকে বিরক্ত করো না। এই কথা বলেই সাইমা নির্মমভাবে জাকিরের হাত ঝটকা মেরে ফেলে দিয়ে দ্বিধাহীনভাবে চলে গেল। জাকির কিছুতেই মেনে নিতে পারছিল না যে সাইমা তাকে ছেড়ে চলে গেছে, কারণ 5 বছর আগে সাইমা তার পালক পিতার নির্যাতনের শিকার হচ্ছিল। তখন জাকির মেয়েটিকে বাঁচাতে গিয়ে ছুরির আঘাত খেয়েছিল, কিন্তু পালক পিতা তাতেও থামেনি। আবার মারতে গেলে জাকির আত্মরক্ষার জন্য ছুরি চালিয়ে ভুলবশত তাকে মেরে ফেলে। অল্প সময়ের মধ্যেই পুলিশ এসে জাকিরকে গ্রেফতার করে এবং আত্মরক্ষা সীমা ছাড়িয়ে যাওয়ার অভিযোগে তাকে 5 বছরের জেল দেয়। 5 বছর পর জাকির জেল থেকে বের হয়ে গাড়ি চালিয়ে সাইমাকে খুঁজতে বের হয়। পথে এসে দেখে মেয়েটির বৈদ্যুতিক বাইকটা নষ্ট হয়ে গেছে আর মেয়েটি প্রবল বৃষ্টির মধ্যে ভিজছে। জাকির তাড়াহুড়ো করে গাড়ি থেকে ছাতা হাতে নেমে সাইমার সামনে হাজির হয়, কিন্তু 5 বছর পর দেখা হওয়ায় সাইমার মনে তার প্রতি অনুভূতি অনেকটাই কমে গেছে। তাকে দেখে মেয়েটির মধ্যে কোনো আবেগ বা উত্তেজনা দেখা গেল না। জাকির সাইমার এই পরিবর্তন বুঝতে পেরেছিল, তবে তেমন গুরুত্ব দেয়নি। বরং জাকির অধীর হয়ে সাইমাকে কোলে তুলে নিজের বাড়িতে নিয়ে গিয়ে সোফায় ফেলে ঘনিষ্ঠ খেলা শুরু করতে চায়। পরিচিত অথচ অপরিচিত এই মানুষটার সামনে মেয়েটি কোনোভাবেই সহযোগিতা করছিল না, বরং তাড়াহুড়ো করে বলে উঠল, আমি বিয়ে করতে যাচ্ছি। তুমি কি বললে? সাইমার কথাটা ছিল বাজের মতো। 5 বছরের জেল খেটে ফিরে এসে এই খবর। জাকির জানতে চায় সাইমা কাকে বিয়ে করছে, কিন্তু সাইমা কিছুই বলতে চায় না, বরং তাকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে চলে যায়। কিন্তু যা জাকির কল্পনাও করতে পারেনি তা হচ্ছে মেয়েটির জীবনসঙ্গী হচ্ছে তার নিজের বড় ভাই। সাইমা জাকিরের বাড়ি থেকে বের হয়ে তার জীবন সঙ্গীর বাড়িতে চলে আসে এবং মেয়েটির মলিন মুখ দেখে বেশ চিন্তিত হয়ে পড়ে। সে সাইমাকে ধরে নিজের গাড়িতে বসায়। এই দৃশ্যটা দেখে ফেলে ছেলেটা, যে তখন গাড়ি চালিয়ে যাচ্ছিল। সে জানতে চায় সাইমার জীবনসঙ্গী আসলে কে, তাই সে গাড়ির গতি বাড়িয়ে তাদের পিছু নেয়। এরপর মেয়েটি ও তার জীবনসঙ্গীর ভাড়া বাড়িতে ফিরে আসে। ওদিকে মেয়েটি ও সেই ছেলেটির অর্থাৎ আগের প্রেমিকের 5 বছরের মেয়েটি বাড়িতে একা বসে পড়াশোনা করছিল। মাকে ফিরে আসতে দেখে সে খুব খুশি হয়। তারপর মেয়েটিকে ধরে ঘরে নিয়ে যায় বিশ্রাম নিতে। ঠিক তখনই ছেলেটিও সেখানে পৌঁছে যায়। ছোট মেয়েটি বলে, তুমি কি আমার মাকে খুঁজতে এসেছো?
বন্ধুরা, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও যেন মিস না হয়।